প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। জুন মাসের বেতন আমাদের সন্নিকটে। জুন মাসের বেতন ভাতা চলতি সপ্তাহে পেতে পারে এমনটি জানানো হয়েছে। অবশেষে জুন মাসের বেতন ছাড় হয়েছে, এটা মাউশি থেকে জানা গিয়েছে। আগামীকাল অর্থাৎ সোমবার আমাদের ব্যাংক অ্যাকাউন্টে SMS পেয়ে যাব। প্রিয় শিক্ষক মণ্ডলী, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সেলের মাধ্যমে কর্মকর্তারা কথা জানিয়েছেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা চ্যানেলে আমার নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক দেবেন। আপনার লাইক আমার চ্যানেলের জন্য মূল্যবান। প্রিয় শিক্ষক মণ্ডলী, প্রায় 3.75 লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী জুন মাসের বেতনে সরকারি আদেশ জিও জারি হয়েছে। এই জিও জারির পরে মন্ত্রণালয়ে অনুমোদনের জন্য অপেক্ষা করছিল। সে মন্ত্রণালয় থেকে অনুমোদন পাওয়ার পরে এটি বাংলাদেশ ব্যাংক হয়ে ব্যাংক অ্যাকাউন্টে আশা করি সোমবার কালকে আমরা SMS পেয়ে যাব। SMS পেতে পেতে হয়তোবা দুপুর নাগাদ পার হয়ে যেতে পারে এবং আমরা বিকালবেলা যদি আপনারা যারা রেডি থাকবেন অবশ্যই আপনারা বিকালের দিকে ব্যাংকের থেকে টাকা উত্তোলন করতে পারবেন, না হলে মঙ্গলবার অবশ্যই পারবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা অধীর আগ্রহে বসে আছেন বেতন কখন হবে। প্রিয় শিক্ষক মণ্ডলী, ভালো থাকবেন। এই খবরটি দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছিলাম। ধন্যবাদ সবাই, এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর দয়া করে একটি করে লাইক দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।